নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব বেগুনের একটি রেসিপি। প্রেসার কুকারে আজকে আমি বেগুনের এই রেসিপিটি তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে তিনটে বেগুন নিয়েছি। বেগুনগুলো কিন্তু একদম ফ্রেশ। আর নিয়েছি দুটো টমেটো আর দুটো আলু। বেগুনগুলো আমি প্রথমে কেটে দেখে নেব, মাঝ বরাবর কেটে দেখে নেব ভেতরে কোনো পোকা আছে কি না। বেগুনগুলো কিন্তু খুব তাজা আর ভেতরে পোকাও নেই, একদম ফ্রেশ। এবার আমি দেখুন বেগুন আলু সব কিছু আমি একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা, তিন চারটে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। এবার আমি এর মধ্যে ছোটো বাটির এক বাটি সর্ষের তেল দিয়ে দেব। প্রায় এখানে তিন টেবিল চামচ তেল হবে। পুরোটা তেল আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু এটা জল ছাড়া সেদ্ধ হবে তাই কিন্তু পুরো তেলটাই দিতে হবে। এবার আমি কুকার ঢাকনাটা বন্ধ করে দিলাম। গ্যাসের আঁচ একদম কমিয়ে দুটো সিটি দিয়ে নেব। বন্ধুরা, যেহেতু এটা জল ছাড়া সেদ্ধ হবে তাই কিন্তু গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। বাড়িয়ে দিলে কিন্তু বেগুন আলু কিছু সেদ্ধ হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর দেখুন নুন দেওয়ার কারণে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি বেগুনগুলো। বেগুন আলু সব কিছু তুলে একটা প্লেটে নিয়ে নেব। নিয়ে দেখুন টমেটোর যে খোসাগুলো এগুলো ছাড়িয়ে নেব। আর যেহেতু নতুন আলু, আলুর কিন্তু খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। খোসা আমি আগে থাকতে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি, তাই আলুর আর খোসা ছাড়াতে হবে না। আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম আর বেগুনের বোটাগুলো ফেলে দেব। বেগুনের কিন্তু এখানে আমি খোসাটা ফেলবো না। এবার আমি সব কিছু একটা হাতার সাহায্যে হালকা ভেঙে নেব। খুব চটকিয়ে ভাঙতে হবে না বা মাখতে হবে না, হাতার সাহায্যে হালকা স্ম্যাশ করে দিলেই হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু বেগুন টমেটো স্ম্যাশ করা হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো একটু ঘেটে দিলাম। এবার দেখুন একটা কড়াইতে বড় চামচের এক চামচ সাদা তিল ড্রাই রোস্ট করে নেব। তিলটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দেব ফোড়ন হিসাবে হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার কালো জিরে হালকা ভেজে নিয়ে এবার সেদ্ধ করে রাখা বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের ওপরে। এবার খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে কিন্তু আমি হালকা ভেঙে দেব আলু, বেগুন, টমেটো সব কিছু খুন্তির সাহায্যে হালকা ভেঙে দেব চেপে চেপে। আর দেখুন যে সেদ্ধ করেছিলাম কুকারে একটু জল রয়ে গেছিলো, ওইটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার গ্যাসটা বাড়িয়ে যে এক্সট্রা জলটা আছে ওইটা শুকিয়ে নেব। গ্যাস বাড়িয়ে এক দু মিনিট রান্না করার পরে কিন্তু দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যেহেতু নুনটা আমি আগে দিয়েছিলাম তাই নুনের পরিমাণটা কিন্তু কমিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এক চিমটি মতন হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশানো হয়ে গেলে ড্রাই রোস্ট করে রাখা তিল আমি দিয়ে দিলাম। তিলটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। সাদা তিলটা দেওয়ার কারণে কিন্তু এটা খুবই টেস্টি হবে রেসিপিটা। যখনই সাদা তিলটা মুখে পড়বে তখন দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব শেষে দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। এক চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই বেগুন আলু টমেটো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে রুটি পরোটা ভাতের সাথে খুব সহজেই কিন্তু পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।